প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3076 বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা আদম ও আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তিনি তার ও পিঠ মাসে করলেন। এতে তার পিঠ থেকে তার ও সমস্ত সন্তান বের হলো, যাদের তিনি কিয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন। তিনি তাদের ও প্রত্যেকে দুই চোখের ও মাঝখানে নূরের উজ্জ্বল সৃষ্টি করলেন। অতঃপর তাদের আদম আলাইসাল্লামের সামনে পেশ করলেন। আদম আলাইসাল্লাম বললেন, হে আমার প্রভু, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, এরা তোমার সন্তান। আদমের দৃষ্টি তার ও সন্তানদের এক নজরের উপর পড়ল, যা দুই চোখের মাঝ কিনারে উজ্জ্বল। তিনি বিস্মিত হলেন। তিনি বললেন, হে আমার প্রভু, ইনি কে? আল্লাহ তাআলা বললেন, শেষ জামানা উম্মতের অন্তর্গত তোমার সন্তানদের একজন, তার নাম দাউদ আলাইসাল্লাম। আদম আলাইসাল্লাম বললেন, হে আমার রব, আপনি তার বয়স কত নির্ধারণ করেছেন? আল্লাহ তাআলা বললেন, 60 বছর। আদম আলাইসাল্লাম বললেন, পরওয়ারদিগার, আমার বয়স থেকে 40 কেটে তাকে দিন। আদম আলাইসাল্লামের বয়স শেষ হয়ে গেলে তার নিকট মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম এসে হাজির হন। আদম আলাইসাল্লাম বললেন, আমার বয়স কি আরও 40 বছর অবশিষ্ট নেই? তিনি বললেন, আপনি কি তা আপনার সন্তান দাউদকে দান করেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদম আলাইসাল্লাম অস্বীকার করলেন, তাই তার সন্তানেরাও অস্বীকার করে থাকে। আদম আলাইসাল্লাম ভুলে গিয়েছিলেন, ফলে তার সন্তানরাও ভুলে যায়। আদমের ত্রুটি বিচ্যুতি হয়েছিল, তাই তার সন্তানদেরও ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে। হাদিসটি সহি। আজ জিলালুল 106, তাকরিজুল তাহাবিয়া কিতাবে 220 221 নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3078 বাংলা অনুবাদ। আব ইবনে হুমায়েদ আবু নুআইম হইতে, তিনি হিশাম ইবনে সাদ হইতে, তিনি জাইদ ইবনে আসলাম হইতে, তিনি আবু সালি হইতে, তিনি আবু হুরাইরা হইতে বর্ণনা করেন যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, পূর্বে হাদিসের নাই, তখন তিনি তার হায়াত থেকে 40 বছর হায়াত দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন এবং আজরাইল ইতিপূর্বে পৌঁছাইলে তিনি তা অস্বীকার করেছেন। পরে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ফিরিয়ে নেন এবং আদম আলাইহিস সালামের হায়াত পূর্ণ করে রেখেছেন পৃথিবীতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3089 বাংলা অনুবাদ। মাসাব ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি হইতে তার বাবার সূত্রে বর্ণিত, তিনি বলেন, বদরের যুদ্ধের দিন আমি একটি তলোয়ার নিয়ে আসলাম। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমার ও হৃদয়কে মুশরিকদের পরাজিত করে প্রশান্তি দান করবেন, অথবা অনুরূপ বলেছেন, আপনি আমাকে এই তলোয়ারটি দিন। তিনি বললেন, এটা তো ও আমারও নয়, তোমারও নয়। আমি মনে মনে বললাম, তলোয়ারটি হয় তো এমন কাউকে দেওয়া হইবে যে আমার মতো পরীক্ষায় মুখোমুখি হতে পারবে না। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট এসে বললেন, তুমি আমার নিকট যে তলোয়ারটি চেয়েছ তখন এটি আমার ছিল না, কিন্তু এখন তা আমার হয়েছে, অতএব এটি তোমাকে দিলাম। বর্ণনাকারী বললেন, এ প্রসঙ্গে আয়াত অবতীর্ণ হইল, লোকেরা তোমার নিকট যুদ্ধলভ্য মাল ও প্রসঙ্গে প্রশ্ন করে, বলো, যুদ্ধলভ্য মাল আল্লাহ তাআলা ও তার রাসূলের। সূরা আনফাল 1 নম্বর আয়াত। হাদিসটি হাসান সহি। সহি আবু দাউদ কিতাবে 2747 এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3081, বাংলা অনুবাদ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বদরের যুদ্ধের দিন মুশরিকদের উপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিপাত করলেন। তারা সংখ্যায় ছিল 1000, আর তার ও সাথী ছিল 310 জনের কিছু বেশি। আল্লাহ নবী কেবলার দিক মুখ করে দুই হাত তুলে তার প্রভুর নিকট দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছিলে তা পূর্ণ করো। হে আল্লাহ, তুমি আমাকে তা দান করো যা ওয়াদা তুমি করেছ। হে আল্লাহ, তুমি কতিপয় মুসলিমের এই ক্ষুদ্র দলটিকে ধ্বংস করে দাও, তাহলে জমিনে তোমার ইবাদত ও অনুষ্ঠিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলা মুখ হয়ে দোয়া হাত তুললেন, এমনভাবে তার প্রভুর নিকট ফরিয়াদ করেন, তার উভয় কাঁধ হইতে তার চাদর গড়িয়ে পড়ে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসে চাদরটি উঠিয়ে তার কাঁধে তুলে দিলেন এবং তার পিছন হইতে তাকে চেপে ধরে বললেন, হে আল্লাহর নবী, আপনার প্রভুর সমীপে আপনার যথেষ্ট পরিমাণ ফরিয়াদ করা হয়েছে। আপনার সাথে আল্লাহ তাআলা সে ওয়াদা করেছেন তা অবশ্যই তিনি পূর্ণ করবেন। এ প্রসঙ্গে বারাকাতময় আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াত অবতীর্ণ করেন। আয়াতের অনুবাদ: স্মরণ করো, যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিলেন, আমি ও তোমাদেরকে পর্যায়ক্রমে 1000 ফেরেশতার দ্বারা সাহায্য করব। সূরা আনফাল 9 নম্বর আয়াত। অতএব আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠিয়ে ও তাদেরকে সাহায্য করেন। হাদিসটি হাসান, মুসলিমে পঞ্চম খণ্ডে 156 নম্বর হাদিসটি রয়েছে।